শুভ নববর্ষ দু হাজার চব্বিশ। নতুন বছর আসুক নিয়ে অনেক ভালোবাসা, পুরায় যেন প্রতিদিনের ছোট্ট ছোট্ট আশা। প্রতিটি দিন প্রতিটি ক্ষণ শুভ যেন হয়, অশুভ সব দূরে থাকুক, পালাক সব প্রলয়। ভালোবাসায় পূর্ণ থাকুক সবার হৃদয় ধন, স্নেহ মায়া মমতায় জয় হোক সব মন। সত্য ন্যায়ের পথে যেন সবার যাত্রা হয়, অসত্য ও অনাচারের হয় যেন গোলয়। আসবে বাধা, হবে বিবাদ, দুঃখ রাশি রাশি, দিনের শেষে বলি যেন তোমায় ভালোবাসি। ভালোবাসায় পূর্ণ থাকুক সবার জীবনধারা, উৎকর্ষে ভরে উঠুক শ্যামল বসুন্ধরা।